freelancing য়ে আসার আমার মেইন কারণ ছিল ফ্রিডম। নিজেই নিজের বস, ডলারে ইনকাম, অর্থনৈতিক চিন্তা থেকে মুক্তি, এই বিষয়গুলো আমাকে freelancing য়ে আসার জন্য অনুপ্রেরণা দিত। যতই সময় গেছে আমি বুঝতে পারছি আমার অনুমান ঠিক ছিল। freelancing য়ের মধ্যে আসলে ফ্রিডম আছে, কিন্তু তার ডিসিপ্লিন ছাড়া অসম্ভব। প্রথমে আমি ভাবতাম freelancing মানে হলো আমি একটা কম্পিউটার কিনবো, একটা স্কিল শিখবো, তারপর ডলার আর ডলার। আসলে freelancing ততটাও ইজি না। freelancing জার্নিতে আপনাকে তিনটা জিনিস মানতে হবে। প্রথমত কনসিস্টেন্টলি ওয়ার্ক, নাম্বার দুই রেগুলার ইনকাম, এবং নাম্বার থ্রি ভালো করে ডিসিশন নেওয়ার ক্ষমতা। আমার এই ছয় বছরের freelancing জার্নিতে আমি যা বুঝতে পারছি, আমরা যদি এই ছয়টা বিষয় মানতে পারি তাহলে আমাদের freelancing জার্নি খুব সহজ হয়ে যাবে। এই ভিডিওতে আমি ছয়টা বিষয় নিয়ে কথাবার্তা বলবো, যা যদি আপনি মানতে পারেন তাহলে আপনার freelancing য়ে সাকসেস আসা ইনশাল্লাহ অবধারিত। Number one, freelancing is not easy. Freelancing ততটাও সহজ না। freelancing য়ের মধ্যে আপনি নিজেই কাজ আনতে হয় বা নিজেই কাজ খুঁজতে হয়, নিজেই কাজগুলো কমপ্লিট করতে হয় এবং নিজেই কাজগুলো ডেলিভারি করতে হয়। That means আপনি একজন ওয়ান ম্যান আর্মি। এই স্ট্রেসগুলো অনেকেই নিতে পারে না, তাই তারা freelancing য়ে সাকসেস পায় না। এছাড়াও freelancing য়ে সাকসেস পেতে হলে আপনাকে অবশ্যই অনেকগুলো সফট স্কিল থাকতে হবে। কোনো কিছু মার্কেটিং করার ক্ষমতা, ভালো ইংরেজি জানা, এই জিনিসগুলো না জানলে আপনি সহজে freelancing য়ের মধ্যে সাকসেস পাবেন না। নাম্বার দুই, মার্কেট প্লেসের উপর ভরসা করে বসে থাকা। আমরা অনেকেই আছি যারা নতুন নতুন freelancing য়ে আসি, আমরা শুধুমাত্র ফাইবার এবং আপওয়ার্কে ট্রাই করি। ফাইবার এবং আপওয়ার্ক হলো মার্কেট প্লেস, যেখানের মধ্যে আমরা কখনো বিট করতে হয়, কখনো ক্লায়েন্ট আমাদের খুঁজে বের করে। ফাইবারের মধ্যে বর্তমানে প্রচুর পরিমাণে সেলার আছে, আর আপওয়ার্কের মধ্যে প্রচুর পরিমাণে টাকা পয়সা দিয়ে বিট করতে হয়। তো এই কারণে এগুলো নতুনদের জন্য মোটামুটি কষ্টকর। তো আমার হিসাবে শুধুমাত্র ফাইবার এবং আপওয়ার্কের মধ্যে ট্রাই না করে ফাইবার আপওয়ার্ক ছাড়া সোশ্যাল মিডিয়াতে ট্রাই করা উচিত ক্লায়েন্ট খোঁজার জন্য। যেমন হতে পারে Facebook, LinkedIn, Instagram, Twitter, Reddit, অনেকগুলো সোশ্যাল মিডিয়া আছে। আপনার উচিত হবে প্রতিটাতে প্রচুর পরিমাণে সময় দেওয়া এবং ওইখান থেকে ক্লায়েন্ট ম্যানেজ করা ট্রাই করা। কারণ ফাইবার আপওয়ার্ক কিন্তু একটা পার্সেন্টেজও তারা আমাদের থেকে নিয়ে নেয়। তো আপনি যদি সোশ্যাল মিডিয়াগুলো থেকে ক্লায়েন্ট জেনারেট করতে পারেন, আপনাকে ওই এক্সট্রা পার্সেন্টেজও দেওয়া লাগবে না, কারণ আপনি স্ট্রেস ফ্রি থাকবেন। Number three, freelancing equal to freedom না। আমরা অনেকেই ভাবি যে আমি freelancing য়ে আসবো, আমি একটা ল্যাপটপ কিনে ফেলবো, হ্যাঁ আমি ল্যাপটপের মধ্যে freelancing করবো, আমি ইচ্ছা মতো ঘুরবো। হ্যাঁ, আপনি অবশ্যই ইচ্ছা মতো ঘুরতে পারেন, আপনি যে কোনো জায়গায় বসেই freelancing করতে পারেন। ওই ক্ষেত্রে আপনার একটা টিম থাকা লাগবে। যদি আপনার একটা টিম থাকে, আপনি কাজ না করলেও চলে, আপনি শুধু কাজ আনলেন, আপনি তাদের দিয়ে আপনি কাজটা করাই নিলেন, পারফেক্ট। বাট ওই ক্ষেত্রে আপনার ভালো একটা টিম জেনারেট করতে হবে, যা প্রথম প্রথম করা অসম্ভব। freelancing য়ে ফ্রিডম পেতে হলে আপনার নির্দিষ্ট একটা সময় লাগবে। আপনি মোটামুটি একটা ফান্ড জেনারেট করতে হবে, আপনার একটা টিম বিল্ড করতে হবে। প্রথম প্রথম আপনাকে প্রচুর পরিমাণে সময় দিতে হবে। আমার এখনও মনে আছে দুই হাজার উনিশে আমি প্রায় বারো থেকে তেরো ঘন্টা আমি চেয়ারে বসে থাকতাম। হ্যাঁ, আমি ওই রকম ঘোরারও সময় পেতাম না, বা আমি বন্ধুদের সাথেও সময় কাটাতাম না। প্রথমে আপনাকে অনেক পরিমাণে স্যাক্রিফাইস করতে হবে। ধীরে ধীরে যখন আপনি একটা টিম বিল্ড করে ফেলবেন, তখন আপনার কম্পিউটারের সামনে না বসলেও চলবে, বা একটা নির্দিষ্ট পরিমাণ সময় কম্পিউটারের সামনে বসলেই চলবে। তো প্রথম অবস্থায় আপনি ওই পরিমাণে ফ্রিডম পাবেন না। আপনি যদি ধৈর্য রাখেন তাহলে আপনি ভবিষ্যতে অনেক এনজয় করতে পারবেন। Number four, portfolio. আমরা অনেকেই আছি এখন দুই হাজার পঁচিশ সালে আসার পরেও আমরা পোর্টফোলিও বলতে বুঝি গুগল ড্রাইভের লিঙ্ক। আমি প্রায় দেখা যায় যে জবের জন্য আমি মানুষকে নিয়োগ দিই, যেমন ডিজিটাল মার্কেটার, ভিডিও এডিটর, অনেকেই দেখা যায় আমাকে গুগল ড্রাইভে একটা লিঙ্ক পাঠায়। দেখেন, দুই হাজার পঁচিশ সালে আসার পরেও যদি আপনার একটা ওয়েবসাইট না থাকে তাহলে আপনি বোকার রাজ্যে বসবাস করছেন। এখন ইজিলি এআই এর মাধ্যমে অনেক ওয়েবসাইট বানানো যায়, খুব কম দামে ডোমেন হোস্টিং কিনে একটা ওয়েবসাইট বানানো যায়। আপনার অবশ্যই একটা পোর্টফোলিও থাকা উচিত। যদি ক্লায়েন্ট আপনার থেকে পোর্টফোলিও নিতে চায় তখন তাকে আপনি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিবেন, যেমন একটা প্রফেশনাল, অ্যান্ড এইভাবে ক্লায়েন্টের থেকে কাজ নেওয়াটাও আপনার জন্য সহজ হবে। Number five, personal branding. Personal branding বলতে বোঝায় আপনি যা পারেন তা আপনি মানুষকে দেখাবেন। যা দেখতে সুন্দর তা খাইতে মজা, একটা বিষয় আছে না, সেম এরকম আর কি। আপনাকে যদি মানুষ নাই চিনে আপনাকে কেন কাজ দিবে? যেমন আমাকেই ধরুন, আমি প্রচুর পরিমাণে digital marketing নিয়ে কথাবার্তা বলি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আমার একটা ফেসবুক পেজ আছে, এখানে আমার অনেক রকমের কোর্সও আছে, যেমন online course, offline course, recorded course. তো আমাকে মানুষ চিনে, জানে, দেন তারা আমাকে বিশ্বাস করে এবং তারা আমার টিউটোরিয়ালগুলো দেখে, তারা আমাদের কোর্সগুলো কিনে। আপনারাও কিনেন। যদি আপনি digital marketing আসতে চান তাহলে আপনি আমাদের অনলাইন, অফলাইন কিংবা রেকর্ড কোর্স কিনে আপনি digital marketing শিখতে পারবেন। গ্রাফিক ডিজাইন শিখতে চাইলে আপনি সরাসরি আমাদের অফিসে এসে ভর্তি হতে পারেন সিলেটে। তো এই যে আমি এতক্ষণ কথাবার্তাগুলো বললাম, এই সব কিছুই পার্সোনাল ব্র্যান্ডিংয়ের মধ্যে পড়ে। আপনারা যেমন আমাকে চিনেন, জানেন, তারপরে আমার কোর্স কিনেন, সেম একইভাবে ক্লায়েন্টরাও কিন্তু আমার কাজ দেখে, তারা আমার ভিডিওগুলো দেখে, আমার টিউটোরিয়ালগুলো দেখে, যখন তারা আমাদের কাজগুলো পছন্দ করে দেন তারা আমাদের থেকে এগুলো কিনে। সো আমাদের উচিত হবে আমরা যেই কাজে এক্সপার্ট, হতে পারে আপনি ভিডিও এডিটর, হতে পারে আপনি গ্রাফিক ডিজাইনার, তো আপনি ক্লায়েন্টকে উদ্দেশ্য করে একটা ইউটিউব চ্যানেল বানাইতে পারেন, একটা ফেসবুক পেজ বানাইতে পারেন, একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বানাইতে পারেন, যেখানে আপনি আগের কাজগুলোর বিভিন্ন ডেমো রাখতে পারেন, বিভিন্ন রকমের টিউটোরিয়াল রাখতে পারেন। এখানে চাইলে আপনি ইংরেজিতেও কথাবার্তা বলতে পারেন, যাতে আপনি বাইরে দেশের ক্লায়েন্টগুলোকে আকৃষ্ট করতে পারেন। অ্যান্ড আপনার যদি ক্লায়েন্ট হয় লোকাল ক্লায়েন্ট, তখন আপনি লোকাল মানুষদের আকৃষ্ট করতে বাংলা কথাবার্তা বলে এই চ্যানেলগুলো বা এই পেজগুলো ক্রিয়েট করতে পারেন। অ্যান্ড এগুলোকে আপনি পার্সোনাল ব্র্যান্ডিং হিসেবে কাজে লাগাইতে পারেন। এগুলো দেখে মানুষ আকৃষ্ট হবে অ্যান্ড আপনাকে কাজ দিবে। অ্যান্ড এভাবে আমি নিজেও অনেক কাজ পাইছি। বর্তমানে যারা যারা ভিডিও এডিটিং সেক্টরে আছে, গ্রাফিক ডিজাইন সেক্টরে আছে বা digital marketing সেক্টরে আছে, তাদের সবারই উচিত পার্সোনাল ব্র্যান্ডিংয়ের মতো বিষয়ে আরও সিরিয়াস হওয়া। নাম্বার সিক্স, কনসিস্টেন্টলি কাজ করা। বেশিরভাগ freelancer কে দেখা যায় যে তারা তিন দিন চার দিন কাজ করে না, পরে তিন চার দিন না ঘুমিয়ে তারপরে কাজ করে, তারপরে তারা ডেলিভারিগুলো দেয়। তো আমার হিসেবে যদি আপনি এইভাবে কাজ করেন, ঘুম খাওয়া বাদ দিয়ে, তাহলে দেখা যাবে যে আপনি অসুস্থ হয়ে পারবেন। তাই উচিত হবে আমাদের নিয়মিত কাজ করা, একটা নির্দিষ্ট সময় নিয়ে কাজ করা, ডেলি আট থেকে নয় ঘন্টা কাজ করা, যাতে করে আমরা লং টাইম freelancing জার্নিতে থাকতে পারি। তো এতক্ষণ যে আমরা এই ছয়টা বিষয় নিয়ে কথাবার্তা বললাম, এই ছয়টা বিষয় যদি আপনি মানতে পারেন অ্যান্ড এগুলো মেনে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে আপনার freelancing জার্নি আরও সুন্দর এবং সহজ হবে। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।